ফ্যাসিস্ট হাসিনার দেড় দশকের অত্যাচার, তারপরও সৎ, যোগ্য ও ত্যাগী নেতাকর্মীরাই বিএনপির প্রাণ। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশিদের ভিসা দেওয়া নিয়ে যা বলছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিস্ট হাসিনার দেড় দশকের অত্যাচার, তারপরও সৎ, যোগ্য ও ত্যাগী নেতাকর্মীরাই বিএনপির প্রাণ। ফ্যাসিস্ট শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে আন্দোলন সংগ্রামে অংশ নিতে পরিবার ছাড়া হয়েছিলেন বিএনপির এক স্থানীয় নেতা। দীর্ঘ সময় ঠিকমতো পরিবারের খোঁজ রাখতে পারেননি। গণ অভ্যুত্থানে হাসিনার পতনের পর বাড়ি ফেরেন তিনি। ফিরে দেখেন ছেলেটি কলেজে পড়ে, মেয়েটির বিয়ে হয়ে গেছে। বছর তিনেক আগে তার মা মারা গেছেন। মাকে শেষবারের মতো দেখতে পারেননি। যদি বাড়ি যেতেন আওয়ামী লীগের লোকজন তাকে পুলিশে ধরিয়ে দিত। যদি গ্রেফতার হতো তাহলে তাকে কারাগারে পচে মরতে হতো। তিনি 2007 সালে গ্রাম ছেড়ে পালিয়ে রাজধানীতে আসেন। পরিবার পরিজন ফেলে জীবনের নিশ্চয়তা ত্যাগ করে কাজকর্ম করে কখনো দিনমজুরি, কখনো গার্মেন্ট কারখানায় কাজ, কখনো রিক্সা বা বাইক চালিয়ে দূর থেকে সংসার চালিয়েছেন। ছেলের লেখাপড়ার খরচ, বৃদ্ধ মা বাবার ওষুধ কেনা সব একা বহন করেছেন। জীবনের 17টি বছর কাটিয়েছেন পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে শুধু বিএনপির রাজনীতির সাথে যুক্ত থাকার কারণে। এই ঘটনা শুনতে হয়তো খুব সাধারণ মনে হবে, কিন্তু হাসিনার দেড় দশকের শাসনামলে বিএনপির এমন লাখ লাখ নেতাকর্মীর জীবনে এটাই ছিল বাস্তবতা। 2007 সাল তথা 1/11 সরকার থেকে 2024 সালের হাসিনার শাসনামল পর্যন্ত দীর্ঘ 17 বছর বিএনপির অসংখ্য নেতাকর্মী ঘর ছাড়া ছিলেন। অনেকে আছেন যারা পরিবারের কাছে ফিরে যেতে পারেননি। হাসিনার দেড় দশকের বেশি সময় ধরে বিএনপির হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছে পুলিশের গুলি, ক্রসফায়ার কিংবা আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে। তারা হয়তো মরে বেঁচে গেছেন, কিন্তু পেছনে রেখে গেছেন বিধ্বস্ত পরিবার, স্ত্রী, সন্তান, বাবা মা। তাদের না খেয়ে দিন কাটে, সন্তানদের লেখাপড়া বন্ধ, অনেকেই পথে বসেছেন। কেউ যদি তাদের চোখে চোখ রাখে নিজেই অবশ নির্বাক হয়ে যাবেন। প্রশ্ন জাগবে, রাষ্ট্র কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারে? যারা খুন হয়েছেন তাদের হদিস আছে, তবে যেসব নেতাকর্মীকে গুম করা হয়েছে তাদের পরিবারগুলো এখনো অপেক্ষা করে, হয়তো একদিন ফিরে আসবে তার বাবা, ভাই, প্রিয়জন। এরকম শত শত পরিবারের জীবনে অনিশ্চয়তা, আতঙ্ক আর অপূর্ণতা রয়ে গেছে। এখানেই শেষ নয়, 2000 ২৪ সালের গণ অভ্যুত্থানেও বিএনপির প্রায় ৪৫০-র বেশি নেতাকর্মী প্রাণ দিয়েছে, শত শত দৃষ্টিশক্তি হারিয়েছে, অনেকে চিরতরে পঙ্গু হয়ে গেছে। এই প্রায় দেড় যুগের ইতিহাস কেবল নির্যাতনের নয়, এটি একটি দল ও তার নেতাকর্মীদের নীরব বীরত্ব, আত্মত্যাগ আর সংগ্রামের গল্প। যারা শহীদ হয়েছেন, গুম হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তারা হয়ে উঠেছেন গণতন্ত্র প্রতিষ্ঠার এক একটি জ্যোতির্ময় চিহ্ন। তাদের এই ত্যাগ ইতিহাস ভুলবে না এবং bangladesh একদিন এই ত্যাগের মূল্য স্বীকার করবে। রাজনীতি কেবল ক্ষমতার লড়াই নয়, এটি একটি দায়বদ্ধতা, জনসেবার মাধ্যম এবং দেশের গণতান্ত্রিক ভিত্তি সুদৃঢ় করার অঙ্গীকার। একটি রাজনৈতিক দলের সাফল্য নির্ভর করে তার আদর্শ, নেতৃত্ব, কর্মসূচি এবং সৎ ও যোগ্য নেতাকর্মীর ওপর। কাগজে লেখা আদর্শ কথা বাস্তবায়নের জন্য যদি নিবেদিত প্রাণ কর্মী না থাকে, তবে তা অর্থহীন। বিএনপির ইতিহাস এ কথার শক্তিশালী প্রমাণ। প্রতিষ্ঠা লগ্ন থেকে বিএনপির শক্তির মূল উৎস তার তৃণমূলের সৎ, আদর্শবাদী, নিবেদিত ও জনঘনিষ্ঠ নেতাকর্মীরা, যারা ব্যক্তি স্বার্থ নয়, দেশের স্বার্থে জীবন উৎসর্গ করতে কখনো পিছপা হয়নি। ১৯৭৮ সালে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয়তাবাদী দর্শনের ভিত্তিতে বিএনপি গড়ে তোলেন। তখনই তিনি ভেবেছিলেন দলটি হবে বহুদলীয় গণতন্ত্রের প্রাণকেন্দ্র, যেখানে সাধারণ মানুষের অধিকার সুরক্ষিত হবে। তিনি কোনো সাময়িক ক্ষমতার জন্য দল গড়ে তোলেননি, বরং দেশের রাজনৈতিক ইতিহাসে নতুন একটি ধারার সূচনা করেছিলেন। দলটির ভিত্তি হয় প্রান্তিক থেকে উঠে আসা তরুণ, কর্মঠ, দেশপ্রেমিক বা আদর্শবান নেতা, যারা রাজনীতিকে ক্ষমতার খেলা নয়, দায়িত্ব ও আত্মত্যাগের ময়দান হিসেবে দেখে। বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হলেও এই দল শুধু ভোট জয়ের ভিত্তিতে নয়, বরং তৃণমূল পর্যায়ের জনমানুষের মধ্যে গ্রহণযোগ্য নেতাকর্মীদের অক্লান্ত পরিশ্রমের ভিত্তিতে দাঁড়িয়ে আছে। প্রত্যেক জেলায়, প্রতিটি উপজেলায়, এমনকি প্রত্যন্ত গ্রামাঞ্চলেও বিএনপি নেতাকর্মীরা ছিলেন মানুষের সুখ দুঃখের সঙ্গী, অন্যায়ের প্রতিবাদী এবং গণতন্ত্রের পক্ষের শক্তিশালী কণ্ঠস্বর। ১৯৯০ সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিএনপির আপোষহীন আন্দোলন দলটিকে জনগণের কাছে নতুন উচ্চতায় নিয়ে যায়। দীর্ঘ দমন পীড়নের পরও বিএনপির তৃণমূল কাঠামো ভেঙে পড়েনি, বরং আত্মত্যাগ এবং সংগ্রামের ভিত্তিতে আরও ঐক্যবদ্ধ ও শক্তিশালী হয়েছে। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এবং পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে হাজার হাজার নেতাকর্মী জেল জুলুম, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন ও মামলার শিকার হলেও দলের প্রতি তারা আস্থা হারায়নি। তারা জীবনের সোনালী সময়, পরিবার এবং জীবিকা হারিয়েও নীতিগত অবস্থানে অটল রয়েছে।
এই তারাই বিএনপির প্রাণশক্তি, যাদের ত্যাগ তিতিক্ষা ছাড়া দল টিকে থাকতে পারত না। বিএনপির ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে এসব সৎ, ত্যাগী এবং জনসম্পৃক্ত নেতাকর্মীদের ওপর, যারা রাজপথে লড়াই করেছে, গণতন্ত্রের জন্য আত্মত্যাগ করেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বিএনপির প্রায় ৬০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, ৮০০ জনের বেশি গুম এবং সহস্রাধিক হত্যার শিকার হয়েছেন। শুধু ২০২৩ সালের আগস্ট থেকে ২০২৪ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ১৫ জন নেতাকর্মী কারাগারে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে, যা পরিবার ও মানবাধিকার সংস্থার মতে পরিকল্পিত হত্যাকাণ্ড। কারাগারগুলোতে চিকিৎসা বঞ্চনা, শারীরিক ও মানসিক নির্যাতন চলেছে, যা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে অকল্পনীয়। ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত প্রায় ৮০০ জন গুম হয়েছে, যাদের বড় অংশই বিএনপির কর্মী। গুম আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবতা বিরোধী অপরাধ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে শত শত মামলা হয়েছে। এমনও অনেক নেতা আছেন যাদের বিরুদ্ধে প্রায় ৫০০ মামলা হয়েছে, তাদেরকে প্রতিনিয়ত আদালতে হাজিরা দিতে হয়েছে, এখনও দিচ্ছেন। এমন রাজনৈতিক প্রতিহিংসা কোনো সভ্য ও গণতান্ত্রিক দেশে দেখা যায় না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের ত্যাগী নেতাকর্মীদের উদ্দেশ্যে যথার্থভাবেই বলেছেন, আপনারা প্রত্যেকে বিএনপির প্রতিনিধি, জনগণ আপনাদের বিএনপির নেতাকর্মী বা সমর্থক হিসেবে চেনে। আপনাদের আচরণ ও কর্মকাণ্ড সরাসরি দলের ভাবমর্যাদার সাথে জড়িত। বিএনপির নীতি ও আদর্শ রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। দায়িত্বশীল আচরণের মাধ্যমেই দলের সম্মান বজায় থাকবে। আমাদের লড়াই গণতন্ত্র ও ন্যায় বিচারের জন্য, প্রতিহিংসার জন্য নয়। বিএনপি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য রাজনীতি করে। শান্তিপূর্ণ ও দায়িত্বশীল আচরণই আমাদের বিজয় নিশ্চিত করবে। আপনারাই বিএনপির প্রাণ। শত নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা ও হয়রানির শিকার হয়েও জাতীয়তাবাদের আদর্শ থেকে আপনারা বিচ্যুত হননি। আপনাদের ত্যাগ আমাদের অনুপ্রেরণা। দুঃখের বিষয়, দেড় দশক ধরে হাসিনার দমন পীড়নের মধ্যে বিএনপির যেসব তৃণমূল নেতাকর্মী নিজের জীবন, পরিবার, অর্থনীতি, পেশা সবকিছু উৎসর্গ করে রাজপথে থেকেছে, নিপীড়নের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়েছে, তাদের অনেকেই আজ অনেক জায়গায় উপেক্ষিত, অবহেলিত। অথচ তারাই বিএনপির প্রাণ। তারা না থাকলে দল এতদিন সংগঠিত থাকতে পারত না। আজ যখন রাজপথে আন্দোলনের সুফল আসতে শুরু করেছে, তখন বহু জায়গায় দেখা যাচ্ছে নতুন তথাকথিত সুবিধাভোগী হাইব্রিড নেতাদের পদায়ন বা কর্তৃত্ব প্রতিষ্ঠা চলছে। এই চিত্র শুধু রাজনৈতিক অসঙ্গতি নয়, এটি একটি বড় নৈতিক ও সাংগঠনিক অশনি সংকেতের ইঙ্গিত দেয়। এই প্রশ্ন এখন প্রাসঙ্গিক। যারা বছর বছর জেল খেটেছেন, জীবন দিয়ে দলকে আগলে রেখেছে, তাদের অবমূল্যায়ন করে যদি রাজনীতিতে হাইব্রিড সংস্কৃতি চলতে থাকে, তাহলে বিএনপিও কি ধীরে ধীরে আওয়ামী লীগের মতো জনবিচ্ছিন্ন, অভিজাত কেন্দ্রিক এবং দলীয় আদর্শ বিচ্যুত গোষ্ঠীতে পরিণত হবে না?
এই হাইব্রিডরা হলো সেই সব ব্যক্তি যারা আন্দোলনে ছিল না, রাজপথে ছিল না, কিন্তু রাজনৈতিক সুবিধা বা আর্থিক প্রতিপত্তির কারণে হঠাৎ করে দলে ঢুকে পড়েছে, পদ পদবীর জন্য সক্রিয় হয়ে উঠেছে। তারা আদর্শবান কর্মীদের বাদ দিয়ে তোষামোদ, লবিং ও অর্থনৈতিক ক্ষমতার জোরে জায়গা করে নিচ্ছে। অতীতে এমন নজির রয়েছে, এদের কারণেই দলকে দীর্ঘমেয়াদে ক্ষতির শিকার হতে হয়েছে। দলের বদনাম ছাড়া উপকার হয়নি। একটি রাজনৈতিক দল তখনই টিকে থাকে এবং জনগণের আস্থা পায় যখন দল তার ত্যাগী কর্মীদের যথাযথ মূল্যায়ন করে। তা না করে যখন সুবিধাবাদী, অযোগ্য কিংবা আদর্শ বিচ্যুতরা জায়গা করে নেয়, তখন দলের ভেতরে ক্ষোভ, বিভাজন, হতাশা তৈরি হয়। এটি শুধু দলের ভেতরের সমস্যা নয়, এর প্রভাব পড়ে দলের ভাবমর্যাদা এবং জনসম্পৃক্ততার ওপরও। জনগণ তখন দেখে এই দলও আলাদা কিছু নয়। বিএনপির উচিত যারা দেড় দশক ধরে রাজপথে লড়েছে, ত্যাগ স্বীকার করেছে, তাদেরকে রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে আসা, তাদের নেতৃত্ব সংগঠনকে শক্তিশালী করা এবং নতুন নেতৃত্ব তৈরিতে তাদের অভিজ্ঞতা এবং ত্যাগকে কাজে লাগানো। হাইব্রিডদের কারণে যদি রাজপথের ত্যাগী নেতাকর্মীরা দলীয় সিদ্ধান্ত এবং নেতৃত্ব থেকে দূরে থাকে আর সিদ্ধান্ত নেবে আন্দোলনে অনুপস্থিত, আদর্শ বিচ্যুত এবং অযোগ্যরা, তাহলে বিএনপির জন্য তা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। দলকে অবিশ্বস্ত ও দুর্বল একটি কাঠামোয় পরিণত করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।